আসসালামু আলাইকুম, সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে একটি বিশেষ দিন, বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল। ওসমান হাদী ভাইয়ের আজকে জানাজা সম্পন্ন হলো, কিছুক্ষণ পর দাফন কাফন সম্পন্ন হবে। আমি যে জিনিসটা বলতে চাই তা হচ্ছে, ওসমান হাদী সম্পর্কে অনেকে অনেক কথা বলবে আজকে বা বলবেন কয়েকদিনের মধ্যেই, যে তার এই শিক্ষা, তার থেকে আমরা এই অনুপ্রেরণা পেলাম, প্রতিবাদী কণ্ঠস্বর, তিনি কোনো সময় মিথ্যার সাথে আপোষ করতে চাননি। আমরা এটা এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে তার এগুলো কীর্তি বা এটা এই পথ আমাদের অবলম্বন করা উচিত। আমার বক্তব্য হচ্ছে যে আমরা বর্তমান সময়ে কিভাবে তার এই অবস্থানটাকে ডিল করব, মানে তার এই মৃত্যুর পরবর্তী অবস্থা, তার শিক্ষা, সেটাকে কিভাবে ডিল করব। বর্তমান সময়ে যেমন একটা কঠিন সময় যাচ্ছে, এটা ডিল করব, এবং তার এই শিক্ষাটাকে নিয়ে ভবিষ্যতে আমরা কিভাবে কাজে আগাবো, সেটা যদি সুচারুভাবে করতে পারি তবেই হচ্ছে আমরা সত্যিকার অর্থে জ্ঞানসম্পন্ন এবং তার শিক্ষা যেটা সে রেখে গেল সেটার আলোকে আদর্শিত একটা জাতি হওয়ার সম্ভাবনা আমি দেখি। কিন্তু আমরা জাস্ট আবেগতাড়িত, আমরা তো বাঙালি জাতি আবেগতাড়িত জাতি, আমরা জাস্ট আবেগতাড়িত হয়ে যখন মিছিল, মিটিং, হ্যাঁ, সমাবেশ, কোথাও ভাঙচুর, এইটাই এগুলো করে যদি শেষ করি, এরকম শত ওসমান হাদী আসলেও গেলেও আমাদের কোনো পরিবর্তন হবে না। আপনাকে বুঝতে হবে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যখন আমরা নামব তখন আমাদের একটা শক্তির বিরুদ্ধে নামতে হইতেছে। আমি জাস্ট মূল কথাটা বলে আজকেই শেষ করছি যে আমরা একটা শক্তির বিরুদ্ধে লড়াই করতেছি। এই ওসমান হাদী হলো একটা ক্ষুদ্র শক্তি, যেই ক্ষুদ্র শক্তির মাধ্যমে আমরা একটা বৃহৎ শক্তিতে রূপান্তরিত হতে পারি, সেটার একটা স্পার্ক বা স্ফুলিঙ্গ বলতে পারে। এই বৃহৎ শক্তি হওয়াটা একটা সময়ের ব্যাপার। এই সময় অতিক্রম করার সাথে সাথে এই ক্ষুদ্র শক্তিকে যাতে আমরা বৃহৎ শক্তির রূপ নিতে পারি, সেই শিক্ষা আমাদের নিতে হবে এই ওসমান হাদীর থেকে। এবং কারণ আমরা যার বিরুদ্ধে যুদ্ধ করতেছি বা লড়াই করতেছি সেটা হচ্ছে একটা বৃহৎ শক্তি, জনসংখ্যা বলেন, যে কোনো দিক দিয়ে বলেন, তার একটা বৃহৎ শক্তি, বড় শক্তি। আপনি বড় শক্তিকে পরাজিত করবেন কখন? তার থেকে যখন আপনি বড় হবেন।
তার থেকে শক্তিতে, কৌশলে, সব দিক দিয়ে আপনি যখন বড় হবেন, শক্তিতে না পারলে কৌশলে, যে কোনো পন্থায় হোক, যতগুলো পন্থাতে আপনার সম্ভব তাকে ট্যাকেল দেওয়া, তাকে হ্যান্ডেল করা, সেই ক্ষেত্রে যদি আপনি বড় হইতে পারেন, দেন আপনি তাকে পরাজিত করতে পারবেন। কিন্তু এই আবেগ দিয়ে জাস্ট এক ওসমান হাদী মারা গেল আর এই আবেগ দিয়ে আপনি কোনো সময় বড় শক্তিকে পরাজিত করতে পারবেন না। শত শত ওসমান হাদী গেলেও আপনার যদি এই শিক্ষা না হয় বা আমাদের যদি এই শিক্ষা না হয়, আমরা কোনোদিন মুক্তি পাবো না। অতএব আমাদের এই শিক্ষা উনি যা বুঝালেন বা যেটা উনি দেখায় দিয়ে গেলেন, এটাকে কাজে লাগিয়ে সত্যিকার অর্থেই প্রতিযোগিতায় নামা উচিত। সেই দিকে নীতি নির্ধারণ করা এবং সেই মোতাবেক কাজ করা, এটাই হলো বুদ্ধিমানের কাজ। আবেগ দিয়ে জীবন চলবে না। আপনাকে শত্রুর মোকাবেলা করার জন্য যা যা করা দরকার সেই পদক্ষেপ নিলেই আপনি জিতবেন। এটাই হচ্ছে মূল কথা। আসসালামু আলাইকুম।